Reserve bank of India তাদের ওয়েবসাইটে 2024 সালের জানুয়ারি মাসে ব্যাংকের ছুটি থাকার যে তালিকা প্রকাশ করেছে, সেখানে দেখা যাচ্ছে সপ্তাহে ছুটি মিলিয়ে মোট 16 দিন বন্ধ থাকতে চলেছে ব্যাংকের দরজা। প্রতি মাসেই প্রতিটি রবিবার ছাড়াও দ্বিতীয় ও চতুর্থ শনিবার ব্যাংকের সাপ্তাহিক ছুটি থাকে। জানুয়ারি মাসে মোট 6টি সাপ্তাহিক ছুটি পাওয়া যাচ্ছে। এর বাইরে আরও 10 দিন নানান কারণে ব্যাংক বন্ধ থাকবে। তবে এর মধ্যে কিছু রাজ্যভিত্তিক ছুটি থাকায় পশ্চিমবঙ্গে 16 দিনই যে ব্যাংকের দরজা বন্ধ থাকবে এমনটা নয়। তবে বাংলায় জানুয়ারি মাসে ব্যাংক বন্ধ থাকা দিনের সংখ্যাটা খুব একটা কম নয়। আসুন দেখে নেওয়া যাক কবে কী কারণে আগামী মাসে ব্যাংক বন্ধ থাকবে। RBI এর তালিকা অনুযায়ী জানুয়ারি মাসে কোন কোন দিন ব্যাংক বন্ধ থাকবে। স্ক্রিনের উপরে দেখুন, 1 জানুয়ারি সোমবার, অর্থাৎ ইংরেজি নববর্ষ, এই উপলক্ষে গোটা দেশের ব্যাংক বন্ধ থাকবে। 2 নম্বরে আসুন 7 জানুয়ারি, অর্থাৎ জানুয়ারি মাসের 7 তারিখ রবিবার সারা দেশে ব্যাংক ছুটি থাকবে। জানুয়ারি মাসের 11 তারিখ, 2024 সালের জানুয়ারি মাসের 11 তারিখ বৃহস্পতিবার মিশনারি দিবস উপলক্ষে মিজোরামে ব্যাংক বন্ধ থাকবে। 12ই জানুয়ারি শুক্রবার স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উপলক্ষে পশ্চিমবঙ্গে ব্যাংক বন্ধ থাকবে। 13ই জানুয়ারি দ্বিতীয় শনিবার সারা দেশে ব্যাংক ছুটি। 14ই জানুয়ারি রবিবার সারা দেশে ব্যাংক ছুটি। 15ই জানুয়ারি সোমবার পোঙ্গল উৎসব উপলক্ষে দক্ষিণ ভারতের রাজ্যগুলিতে ব্যাংক বন্ধ থাকবে। 16ই জানুয়ারি মঙ্গলবার টুসু পুজো উপলক্ষে পশ্চিমবঙ্গ ও অসমে ব্যাংক বন্ধ থাকবে। 17ই জানুয়ারি বুধবার গুরু গোবিন্দ সিংয়ের জন্মজয়ন্তী উপলক্ষে পশ্চিমবঙ্গ সহ দেশের বেশিরভাগ রাজ্যে ব্যাংক বন্ধ থাকবে। 21শে জানুয়ারি রবিবার সারা দেশেই ব্যাংক ছুটি। 23শে জানুয়ারি মঙ্গলবার নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, এই জন্মদিবস উপলক্ষে পশ্চিমবঙ্গ সহ দেশের বেশিরভাগ রাজ্যে ব্যাংক বন্ধ থাকবে। 25শে জানুয়ারি বৃহস্পতিবার হিমাচল প্রদেশে রাজ্য প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ব্যাংক ছুটি থাকবে। 16ই জানুয়ারি শুক্রবার প্রজাতন্ত্র দিবস উপলক্ষে গোটা দেশে ব্যাংক বন্ধ থাকবে। 27শে জানুয়ারি চতুর্থ শনিবার সারা দেশেই ব্যাংক ছুটি। 28শে জানুয়ারি রবিবার সারা দেশে ব্যাংক ছুটি। 31শে জানুয়ারি বুধবার অসমে ব্যাংক বন্ধ থাকবে। নতুন বছরের প্রথম মাসের অর্ধেকের বেশি দিন ব্যাংকে ছুটি থাকলেও খুব বেশি চিন্তার কিছু নেই, কারণ অনলাইন পরিষেবার মাধ্যমে বর্তমানে যাবতীয় ব্যাংকিং কাজ করতে পারবেন। তাছাড়াও ব্যাংকের ছুটির তালিকা দীর্ঘ হলেও তার সবকটি বাংলার ক্ষেত্রে প্রযোজ্য নয়। তবে আগেভাগে ছুটির দিনগুলো যেহেতু জানতে পারলেন, তাই সেই মতো ব্যাংকের কাজের পরিকল্পনা করুন, সেক্ষেত্রে আর কোনো সমস্যায় পড়তে হবে না।